Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে ভেরি গুড মর্নিং। অলরেডি দেবদা ধামাকা করে দিয়েছে, ধা ধা ধামাকা। ইয়েস, মেগা স্টার দেবদা বলে কথা, এরকম রেকর্ড না করলে হয়? তবেই তো তিনি বক্স অফিসের বাদশা, তবেই তো বাংলার আসল বিগেস্ট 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 মেগাস্টার। হ্যাঁ ভাই, এবার বলতেই হচ্ছে, কালকে রাত্রিবেলা দেভিয়ান্সরা আমাকে পাঠাচ্ছিল, thank you so much every দেভিয়ান্সের। Sorry, আমি এতটা ওভার এক্সাইটেড হয়ে যাই না দেবদাকে নিয়ে, মানে thank you so much every দেভিয়ান্সের, যারা সত্যি সত্যি আমাকে পাঠাচ্ছিলে এই জিনিসটা, যে War 2কে খেয়ে দিয়েছে ভাই, খেয়ে দিয়েছে ভাই। টিকিট সেল ট্রেন্ড নিয়ে একটা 4 কোটি টাকার ছবি, একটা 400 কোটি টাকার ছবির থেকে বেশি টিকিট সেল করছিল কাল রাত্রির বেলা, ভাবা যায়? That's the power of দেবদা। মানে সিরিয়াসলি, টিকিট সেল ট্রেন্ডিংয়ে আসা প্রথম কোনো বাংলা ছবি যেটা 5 দিন আগে টিকিট সেল ট্রেন্ডিংয়ে এলো, এটা একটা রেকর্ড ভাই, রেকর্ড, এটা মানতেই হবে। কিন্তু অলরেডি আমি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পোস্টটা দেখাই, কাল রাত্রিবেলা পোস্টটা হয়েছে, ওটা একটা ধামাকেদার পোস্ট হয়েছে অ্যাকচুয়ালিতে। ওয়েট, আমি তোমাদেরকে সেইটা দেখাই প্রথমত, তারপরে একটার পর একটা জিনিসপত্র দেখাচ্ছি, দেখলে মাথা চমকে যাবে ভাই। আয় হায়, that's the power of দেবদা, that's the power of Deshu Juti, that's the power of Dev Subhashree. ঠিক আছে, প্রথমত দেওয়া হয়েছে, তারা দিয়েছে trending one on Book My Show. ঠিক আছে, এই বুক মাই শোতে অন্য কারোর জায়গা নেই <laughs> ভাই, এটা হচ্ছে আসল কথা প্রথম। তারপরে হচ্ছে 6.06K ছিল হচ্ছে টিকিট সেল। তবে আমি তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি, সব কিছু দেখাচ্ছি। এবং highest interest rate for any Bangla cinema, Bengali cinema, এটা দিয়ে চেরিশ করা হয়েছে, সেলিব্রেট করা হয়েছে। এবার মজাটা দেখো, কালকে আমাকে অনেকেই পাঠাচ্ছিল এই জিনিসটা, এটা জাস্ট মানে ভয়ঙ্কর লেভেলের ক্রেজ হয়েছে আর কি, ভয়ঙ্কর লেভেলের জিনিসপত্র হয়েছে আর কি, যে কালকে যখন War 2 এর ইয়ে হচ্ছিল, এ দেখো War 2 অলরেডি চলেছে হচ্ছে লাস্ট 24 আওয়ার্সে, একদম টাইমটা দেখো রাত্রির 1টা 9 তখন, ভালো করে দেখে নাও, হ্যাঁ টাইমটা ভালো করে ওপরে। War 2 রিলিজ করেছে এখানে, মানে গোটা ইন্ডিয়া জুড়ে তারা টিকিট সেল ট্রেন্ডিং করছে 6000, মানে 6.04K, আর এখানে আমাদের ধূমকেতু 6.06K। চল, একটা বাংলা ছবি একটা বাংলা বাজারের টিকিট সেল দিয়ে খেয়ে দিয়েছে, পুরো পুরো খেয়ে দিয়েছে। That's the power of দেবদা, that's the power of megastar দেবদা। এবার মজা দেখো, এবার তোমরা বলবে War 2 তো শো পেয়েছে, War 2 তো হল পেয়েছে, কেন পাবে না? আমি কি বলেছিলাম যে War 2 শো হল কিছুই পাবে না? ভাই প্রথম দিকে ইনিশিয়াল স্টেজে তো দেয়নি, এটা তো মানতে হবে ভাই। আমাদের এখানে দেবদাকে যে পরিমাণ শো পা হল দিয়েছে সেটাকে নিয়ে চেরিশ করবো না, সেলিব্রেট করবো না? সেলিব্রেট করছি। চলো এবার দেখো, War 2 প্রচুর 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 হলস পেয়েছে, একটা এত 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 শোস পেয়েছে, একটা শো ইয়েলো কার্ড নেই বন্ধু। এই দেখো, একটা শো ইয়েলো কার্ড নেই। গোটা বেঙ্গলে গাদা গাদা শো পেলেই হয় না শুধু ভাই, শো তো তুমি পয়সা লাগিয়ে কামিয়ে নিতে পারবে, পয়সা দিয়ে তুমি শো ইয়ে করতে পারবে, পেতে পারবে, কারণ ওয়াইআরএফ পয়সা লাগিয়েছে তাই শো পেয়েছে। কিন্তু অবস্থা বোঝো যে এমনই ফ্লপস্টার যে একটা ইয়ে করতে পারছে না, মানে একটা শো ইয়েলো কার্ড করতে পারছে না। আর দেবদাকে দেখো, he is the mega star. 1 2 1 2 3 4, মানে আমাদের একটাই বিগেস্ট মেগা স্টার, সেটা হচ্ছে দেবদা ভাই। He is the mega star. Last 24 আওয়ার্সে 6.7K, 6.7K করে টিকিট সেল করেছে, মানে লাস্ট 24 আওয়ার্সে। এবার ইয়েলো কার্ডটা দেখো, শো কি দেবদা কম পেয়েছে? উড়িয়ে দিয়েছে ভাই, উড়িয়ে দিয়েছে শো নিয়ে, ঠিক আছে। এই বাংলা বাজারে War 2 এর সামনে শো নিয়ে উড়িয়ে দিয়েছে। এবং যারা যারা দুটো করে শো মানে খুলেছিল তারাও আবার দুটো করে শো দিয়েছে, ঠিক আছে, এরকমও রয়েছে। মিরাজ তিনটে করে শো দিয়েছে, মিরাজ সিনেমা হল তিনটে শো দেবে ভাবতে পারিনি। বায়োস্কোপ অ্যাক্সিস মল রাজারহাট তিনটে শো দিয়েছে, ঠিক আছে। আইনক্স রঙ্গোলি মল ঠিক আছে, পিভিআর অনেকগুলো শো দিয়েছে। আচ্ছা তোমাদেরকে এবার ইয়েলো কার্ডটা একটু বলি। না না, আমরা কোথায় ভালো রেসপন্স বলছি না, আমরা ইয়েলো কার্ড বলছি, ভালো রেসপন্স আরও আছে। ইয়েলো কার্ডটাই শুধু রয়েছে একটা জায়গায়, প্রিয়া সিনেমা হল, তোমাদেরকে কালকেও বলেছিলাম। আচ্ছা তারপরে হচ্ছে নবীনা সিনেমা হলের সব শো, এই লিস্টটা দেখো just. That's the power of কি megastar Devda and lady superstar Subhashree Ganguly একসাথে আসার ফল। দেখো জাস্ট এই জায়গাটা ভালো করে দেখো ভাই, নবীনা তো পুরো গিলে খেয়ে নিয়েছে, কিন্তু আইনক্স স্টার মল মধ্যমগ্রাম তিন তিনটে শো হাউসফুল, 12টা, 2:40, 5:20, সব শো ইয়েলো কার্ড করে দিয়েছে। That's the power of দেবদা। এটা 14 তারিখের রেসপন্স বলছি, 15 তারিখের নয়, ওয়েট, 15 তারিখে আরো বড় কিছু হবে। এবং এখানেই থেমে যায়নি বন্ধু, INOX south city yellow card মেরেছে, মানে এক, আমি এখন গুনে দিচ্ছি শুধু ইয়েলো কার্ড কটা মেরেছে, 2 3 4 5 6, ও তার ভিতরে একটা হাউসফুলও আছে, হ্যাঁ 6 7, ঠিক আছে, 7টা হয়েছে। এখনো বিনোদিনী থিয়েটার খোলেনি, মানে স্টার থিয়েটার আরো খুলবে, দাঁড়াও এখন সব খুলবে, খোলেনি এখনো। This is phase 1। আর অনেকেই বলছে না বেশি শো পেয়েছে এই হচ্ছে, ভাই this is phase 1। আর মানে শতদীপ দাকে কাজ করতে দাও, শতদীপদার উপর আমার চূড়ান্ত ভরসা আছে। শতদীপদা না সিনেমাটা কিনেছে, আমি আগেও বলেছি এখনো বলছি, he is the biggest biggest distributor. এটা মানতেই হবে যে দারুণ ডিস্ট্রিবিউট করে ভাই শতদীপদা। আমাদের ওয়েট করো, সময় দাও, শেষ করে দেবে ভাই, এইটুকু আমি বলতে পারি। এমনিতে তো একটাও শো ইয়েলো কার্ড মারতে পারিনি War 2, তো এমনি বাংলা থেকে হটে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। রবিবারের পর থেকে, সোমবারের পর থেকে শুধু ধূমকেতুর রাজত্ব চলবে। কি পরিমাণে পাবলিকের রেসপন্স, কি পরিমাণে পাবলিক টিকিট কাটছে। এবার তোমাকে যদি ভালো রেসপন্সের কথা যাই, পিভিআর ডায়মন্ড প্লাজার শো দেখো তুমি আইনক্স সাউথ সিটির এভরি শোজ দেখো, এভরি শো রাত্রির 10:45-এর শো আইনক্স সাউথ সিটিতে যার রেসপন্স না ভাই, ওই যে বললাম জনতা জনার্দন, জনতা যাকে চাইবে তুমি কিছু করতে পারবে না ভাই। রাত্রির 11টা, 10টা 45, মানে 11টা অলমোস্ট, সেই টাইমের শোয়ের রেসপন্স দেখো। পারবে কেউ? পারবে? তুমি বলো না, এই বাংলায় কেউ পারবে? That's the one and only the Dev the power, মানে দেব শুভশ্রী জুটির পাওয়ার অলসো বলতে হয়, কারণ এই জুটিটা না নেক্সট লেভেলের পাওয়ার। আজকে যেটা করে দিয়েছে, যে রেকর্ডটা করে দিয়েছে, ইতিমধ্যে ধূমকেতুর ইন্টারেস্টেড হচ্ছে 42,200 বন্ধুরা। এক রাত, মানে এক রাতও যায়নি ঠিকঠাকভাবে দেখতে গেলে। এবার আমি তোমাদেরকে একটা দারুণ হিসাব দিচ্ছি, কারণ এগুলো মূলত মাল্টিপ্লেক্সে খুলেছে এই শোজগুলো, সেখান থেকে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্সে 200 টাকা মিনিমাম একটা টিকিট ক্র্যাপ, ঠিক আছে, মানে মিনিমাম ছেড়ে দাও, আমরা মানে কম করেই ধরছি, সব জায়গায় 300 350 টাকা করেই টিকিট, আমরা 200 করে ধরছি, ঠিক আছে, গড়পড়তা। তো আমরা যে পরিমাণে টিকিট সেল হয়েছে তার পরিমাণে আমরা এক্ষুনি তোমাদেরকে হিসাব দিচ্ছি কি পরিমাণে টিকিট সেল হয়েছে আর কি হিসাব হচ্ছে। দেখো অলরেডি আমাদের টিকিট সেল হয়েছে 6.7K, ঠিক আছে, তার মানে 6700 টিকিট সেল হয়েছে ইতিমধ্যে শুধুমাত্র বুকমাই শো থেকে। ওই যে গাদা গাদা টিকিট বেরোচ্ছে, হু হু করে টিকিট বেরোচ্ছে, ওগুলো কিন্তু এর ভিতরে ইনক্লুডেড নাই। তাই 10,000-এর উপর টিকিট সেল হয়ে গেছে, এটা আমরা বলতেই পারি, মানে বক্স অফিস থেকে আর কি। আচ্ছা বাদ দিলাম, ওটা বাদই দিলাম আমি, চলো। কারণ 40,000 টাকার টিকিট নাকি একটা হল থেকে শুধু কেটে নিয়েছে একটা ফ্যান ক্লাব, ঠিক আছে, বুঝতে পারছো? That's the power of কি কি megastar Dev and the lady superstar Subhashree Ganguly একসাথে। ও বাই the way, তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, শুভশ্রী গাঙ্গুলির না হিউজ একটা ফ্যান ফলোয়িং আছে, তারও কিন্তু কিছু ফ্যান্স ক্লাব রয়েছে, তারা আবার কিছু জায়গায় নাকি সেলিব্রেট করবে, এরকমটা শুনতে পাচ্ছি, জানি না। মানে আমি জাস্ট দেখতে চাই যে বাংলা ছবি কি করতে পারে, দেখিয়ে দাও বন্ধু। বাংলা ছবি অলরেডি, বাংলা ছবি দেখে দিয়েছে অলরেডি, বলিউডের মুখে ঝামা ঘষে দিয়েছে, ঠিক আছে। নাহলে একটা শো হাউসফুল নেই গাদা শো পেয়েও, আর আমাদের এতগুলো show housefull, that's the power of কি ধূমকেতু। চলো এবার এইটার সাথে জাস্ট 200 টাকা ইন্টু করবো, ঠিক আছে। 200 টাকা ইন্টু করলে অলরেডি 13,40,000 টাকার টিকিট সেল এখনই হয়ে গেছে। ডে ওয়ান 13,40,000 টাকার টিকিট সেল হয়ে গেছে। ওয়েট ফর it, আমরা ওয়েট করে আছি। এটার নাম্বারটা আরও বাড়বে, নাম্বারটা আরও বাড়বে। আমার মনে হচ্ছে যে খাদানের ডে ওয়ান ওপেনিংটা হয়তো মেবি বিট করে দিতে পারে, বা খাদানের ডে ওয়ান ওপেনিংয়ের কাছাকাছি যেতে পারে। আমি না এখন বুঝতে পারছি না কি হবে, মানে কিছু বলা যাচ্ছে না। দেবদা তো, দেবদাকে ওই বললাম can not predictable, মানে আনপ্রেডিক্টেবল একজন সুপারস্টার, আনপ্রেডিক্টেবল একজন মেগাস্টার, ঠিক আছে। সে যে বক্স অফিসটা দেয় সেটাও কেউ প্রথম দিন থেকে প্রেডিক্ট করা অসম্ভব। মানে আমি ভেবেছিলাম যে একটা বেসিক বক্স অফিস আসবে, বাট this মানে দেবদার একটা ড্রামা ছবিও এখন বোধহয় 20 কোটি টাকার ব্যবসা করবে। এটা দেবদার পাওয়ার ভাই, কিছু করার নেই। যতই দেবদাকে নিয়ে হেট্রেট ছড়ানো হোক না কেন, he is the কি মনস্টার, বক্স অফিসের মনস্টার। দেখতে পাচ্ছ তো গোটা বাংলা জাস্ট দাবোচকে নিয়েছে একদম। এখনো কলকাতায় সমস্ত হলে শোজ খোলেনি, হিউজ শোজ পেয়েছে, হিউজ হল পেয়েছে, 18টা হল দেবদার, 22টা হল ইয়ের War 2 এর এখনো অবধি টিল now time সেই হিসাব রয়েছে। তবে ওই যে বললাম একটা শো হাউসফুল করতে পারেনি, তাই সব শো আবার ওর থেকে সব শো আবার নিয়ে নেবে ধূমকেতু, কারণ ধূমকেতু অলরেডি হাউসফুল করতে পারছে। বাকি সিঙ্গেল স্ক্রিনগুলোর এবার চোখে দেখা উচিত, প্রিয়া সিনেমা হল বা হল হোক বা যেই হোক, তাদের না চোখে চোখ খুলে দেখা উচিত যে ভাই আমি তিনটে শো War 2-কে দিয়েছি, কিন্তু একটা শো আমাকে ইয়েলো কার্ড করে দিতে পারিনি। আর আমি একটা শো ধূমকেতুকে দিয়েছি, সেটাই আমাকে হাউসফুল করে দেখিয়ে দিয়েছে। That's the power of কি Bangla cinema, that's the power of Bangla megastar. কেন আমি আগে আমার বাঙালি হিসেবে আগে তো আমার এটা বলতে হবে। এবং ভাই যেটা করে দেখাচ্ছে সেটা তো করে দেখাচ্ছে, বলতেই হবে। শাহরুখ, এটা শাহরুখ না, শাহরুখ কিন্তু এরকম না, তোমাকে মানতেই হবে। এসআরকে আমি হিন্দি ছবির ক্ষেত্রেও যদি বলি, শাহরুখ খান আজকে এটাও হবে যে গাদা গাদা শো পেয়েছে, এদিকে একটা শো হাউসফুল করতে পারছে না, ওটা শাহরুখ খান জীবনে কোনোদিন হবে না, বেঙ্গল মার্কেটে তো অলসো। তো শাহরুখ খান, শাহরুখ খান, এটা শাহরুখ খানের সাথে যে লড়ে ব্লকবাস্টার দিতে পারে নিজের সিনেমাকে, দেবদা সেটা তো হালকায় নিও না বন্ধু, কাঁপিয়ে দিয়েছে পুরো। কি তাই তো অনেকেই কমেন্ট সেকশন অনেক কথা লিখতে আসবে, ভাই কোনো চাপ নেই, কোনো চাপ নেই, রিল্যাক্স রিল্যাক্স, এখনো খেলা শুরুই হয়নি তো, এখনো 4 দিন বাকি আছে, দাঁড়াও। গিলে খাওয়া কাকে বলে আর কি লেভেলে বক্স অফিস দেওয়া হলে সেটা দেবদা দেখাবে আর দেব শুভশ্রী জুটি দেখাবে। এই জুটিটা হালকায় নিও না, এই জুটিটা সাংঘাতিক জুটি। যার রেসপন্স দেখেছি আমি পাগলা হয়ে গেছি ভাই। ভাই যা রেসপন্স আছে, এখনো বলছি আরও মোটামুটি আর 5টা শোজ, মানে অলরেডি 5টা রয়েছে, আরও 5টা আজকে ইয়েলো কার্ড দেখবে, ঠিক আছে, আজকেই দেখবে। এবং এই রেসপন্স যা পাচ্ছে তাতে ভাই নেইলড ইট, ছিটকে দেবে, ছিটকে দেবে সব।